হ্যাঁ, এই যে খাসির মাংস, আমি খাসি খাবার পরে আসবে শুধু হাসি। আচ্ছা, এটা হচ্ছে চিকেন, আমি চিকেন, আমাকেও একটু নিবেন। ডিম ভুনা, ডিম ভুনা না করো না। মুড়ো ঘন্ট, মুড়ি ঘন্ট খেলে ভরবে মন তো। শুটকি, শুটকি আর কিছু চাই কি?
কি প্রতিভা দেখছো, এরকম তো করার
রুই, রুই মাছের কালিয়া যাবে না ভুলিয়া। বুটের ডাল না পস্তাতে হলে কাল চলো খাই ছোলার ডাল। সবজি, সবজি খাই ডুবিয়ে কবজি। আর এ দুটো হচ্ছে
হ্যাঁ, বাচ্চা বড়
কচু দিয়ে, কচু দিয়ে ভর্তা, কর্তীয় কর্তা, তা
মাছ ভর্তা ভুলে যা, মাছ ভর্তা, কচু চিংড়ি ভর্তা ভুলে যাবেন না, কর্তিও কর্তা।
প্রিয় কর্তা। ও ওয়াও, কেমনে মাথায় আসছে সঙ্গীতা। ভাত নাও ফুলে হাত। ও মাই গড।
এটা কাবেরি দি, ইনো ইনোভেশন বাই কাবেরি দি।
আর এখানে সালাদ।
এই মাছের জন্য একটা চামচ দিতে হবে, রাইট? মাছের মাছের জন্য চামচ হাতা নেই, হাতা নেই।
মাছের একটা চামচ লাগবে?
এই যে আমি এটা একটা দিচ্ছি।